হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসেছি রান্না করতে। আর প্রচণ্ড গরম, কালকে এত বৃষ্টি হওয়ার পরেও এখনও ওয়েদার দেখো, মানুষের চেয়েও মুড চেঞ্জ করে ওয়েদার, কখন রোদ কখন বৃষ্টি, তার মধ্যে এত গরম, বারবার জামা কাপড় তুলতে যাচ্ছি। চলো আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো লতি। লতি তো অনেকভাবে অনেক লোকে খেয়েছো, কিন্তু এই স্টাইলে লতি করে একবার ট্রাই করে দেখো কেমন হয়। হ্যাঁ, আমি প্রথম থেকে তোমাদের সঙ্গে সে শেয়ার করবো। তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, চলো স্টেপ পরপর দেখাতে থাকি। এখানে রয়েছে লতি, লম্বা লম্বা করে কাটা, অল্প পরিমাণে লতি, কারণ কিনে নিয়ে এসেছি লতিটা ছাড়ানা লতি। এই অল্প লতির দামই অনেক পড়ে যায় ছাড়ানা লতি কিনলে। এখানে লতিটাকে নুন দিয়ে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, বয়েল করেছি। আর এখানে রয়েছে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে। আর এখানে বসিয়েছি কড়া, গরম হয়ে গেছে। আর লতিটা বানাতে যা যা নিচ্ছি, পেঁয়াজ, এখানে রসুন, আর এই যে পেস্টটা, এই পেস্টটা হলো মেন। চিংড়ি মাছের তেল গরম হয়ে গেছে, আমি এটা ভাজা বসিয়ে দিলাম। আর আমার এখানে হচ্ছে পটল চিংড়ি, তার মধ্যে কাতলা মাছও দেওয়া রয়েছে, কাতলা মাছও দেওয়া আছে, আর পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে দুপুরের মেনু এটাই। তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি লতি, এই স্টাইলে একবার লতি বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। মানে মুখ থেকে, মানে এই লতি তো বিভিন্ন রকম অনেকে অনেক রেসিপি ছেড়েছে, বিভিন্ন রকম আর রেসিপি দেখেছো তোমরা অবশ্যই, কিন্তু আমার এই স্টাইলে লতিটা একবার বানিয়ে দেখো, মানে একটুখানি লতি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, তোমাদেরকে ভাজছি। হ্যাঁ, যে পেস্টটা দেখানো দরকার, এই যে পেস্টটা দেখছো, এই পেস্টটা এখানে রয়েছে কাজু, সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা। এই যে পেস্টটা, এই পেস্টটা কিন্তু মেন। আর তার সঙ্গে লাগবে কিন্তু এই দুধ। লতিটা এত ভালো হবে এই দুধটা, দুধ দিতে হবে এর সঙ্গে। আর পরপর সব আমি বানাতে থাকি, তোমরা দেখতে থাকো পরপর। এখন চিংড়িটা খুব ভালো করে ভেজে নেব। আমার এই পটল চিংড়ি এবং ওর সঙ্গে কাতলা মাছ দিয়ে জাস্ট তরকারিটা হয়ে গেছে। এখানে আমি দিয়ে একটু গরম মশলা, শাহি গরম মশলা অ্যাড করলাম। এই যে একটু গরম মশলা অল্প পরিমাণে অ্যাড করলাম, আর একটু দিয়ে দিলাম। একদম মাখা মাখা হয়েছে, লাল লাল করে দেখো। একটা তরকারি আমার হয়ে গেছে। আর এখানে তার মধ্যে চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এবার এটা ঢেলে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এভাবে তুলে নেব।
সবটা তুলে নিলাম। পরিমাণ মতো আর একটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ দিলাম, এবার রসুনটাও দিয়ে দিলাম। ততক্ষণ এটা খুব ভালো করে ভাজতে থাকুক। এখানে যে পেঁয়াজটা রসুনটা দিয়েছিলাম বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর আমি সেদ্ধ করে নুন দিয়ে সেদ্ধ করা লতিটা এখানে ঢেলে দিলাম। আর এখানে তো দেখেছো চিংড়ি মাছগুলো ভাজা তোলা আছে। আর এখানে মেন যে পেস্টটা, এখানে রয়েছে কাজু, পোস্ত আর সর্ষে, কাঁচা লঙ্কা এবং দুধ। এটা কিন্তু মেন। এটাই জল একটুও দেবো না, দুধের মধ্যে এগুলো মিশিয়ে নিয়েছি। লতিটা নুন হলুদ দেওয়ার পর, নুন হলুদ একটু জিরে গুঁড়ো দিয়ে কষার পরে এটা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ। আমার এখানে ভজহরি আছে, ভজহরি বড় রেস্টুরেন্ট। এখানে এক প্লেট এই লতিটা খেতে গেলে 120 টাকা দিতে হয়, মানে 200 একটা ml এর বাটিতে লতিটা দেয়। এই লতিটা আমার মেয়ে খুবই ভালো খায়। এবার কয়েকদিন অর্ডার করে খাওয়ার পরে লতিটা খুব ভালো করে বোঝার চেষ্টা করলাম এটা কিভাবে রান্না হয়েছে। আর যারা রান্না করতে ভালোবাসে তাদের কাছে কোনো ব্যাপারই না। এখানে দিয়ে দিলাম একটু অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এক হাতে ক্যামেরা ধরে আমি ভিডিও বানাই, ও ক্যামেরা কাঁপছে। একটু জিরে গুঁড়ো অল্প পরিমাণে, পরিমাণ দেখতে পাচ্ছ একদম কম করে দিলাম। আমি কিন্তু অনেকটা লতি করি, যখনই লতি করি অনেকটা লতি করি, কিন্তু আজকে সেই লতিটা আমি বাড়িতে বসে কাটি, এই এনে গায়ে লাগে না। 30 টাকা 40 টাকা লতি নিলে হয়ে যায়, কিন্তু আজকে কাটা লতি যতটুকু, এই 300 লতি করছি, 300 লতিরই দাম নিয়েছে 50 টাকা কাটা, কেটে দিয়েছে সেই কারণে এত দাম বেশি।
মোটামুটি এটা আমার হয়ে এসেছে, অনেকক্ষণ ধরে। এবার এর মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দেবো। তারপরে এখানে যেটা রয়েছে দুধ, কাজু, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, পুরোটা এটা ঢেলে দেবো। প্রায় হয়ে এসেছে, বেশিক্ষণ লাগবে না, একটুখানি রস মানে একটু। এই যে পুরো সম্পূর্ণ লতি আমার হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আর তোমরা ভিডিওটা দেখে বলবে আমি এই লতিটা কি দেইনি তোমাদের সামনে অন ক্যামেরায়, সেটা আমি লাস্টে দিয়েছি, মানে আমি নিজে চেক করে দিয়েছি। অবশ্য এভাবে একবার লতি বানাবে, দেখবে ভাত যা খাবে তাতেই দু মুঠো ভাত বেশি খেয়ে নেবে। আর এ পাশে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, পুরো লতিটা আমার হয়ে এসেছে। এখানে একটু বাটার অ্যাড করব ঠিক নামানোর সময়। একবার বানিয়ে দেখো, পুরো স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে রয়েছে, সবাই দেখে। হ্যাঁ, আমি যেটা অ্যাড করেছি সেটা হলো না দিলে তরকারি একদম ভালো লাগবে না, সেটা তোমাদেরকে বলেও দিলাম। অবশ্যই ট্রাই করো। আমি এখন বাটার দিয়ে এটাকে পুরো নামিয়ে নেব। সকাল থেকে আম এসেছে, তোমাদের সঙ্গে একটু দেখাবো। প্রথমে এসেছে বর, এটা 2 কিলো একদম গাছ পাকা হিমসাগর, একদম খুব সুন্দর আম, গন্ধ খুব। পাশের বাড়ির থেকে আম পাঠিয়েছে সকালে দুটো, তাদের গাছে হয়েছে, অল্প পরিমাণে, তাও দুটো পাঠিয়েছে। আমাদের এক কাকুর বাড়ির থেকে আম দিয়ে গেছে, ডাসা ডাসা আম, কিন্তু ডাসা কাঁচা আছে, মানে রেখে দিলে পেকে যাবে, রং হয়ে গেছে। গরমের এই প্রিয় ফল আমার আম, বাড়িতে আসতেই আছে আর খেতে আছে। আর আচার তো আমি বানিয়েছি 3টে শিশি, এই একটা শিশি এবং আরও দুটো শিশির কাচের ভেতরে রয়েছে, সারা বছর চলবে। কিন্তু পাকা আমটা খুব মিস করি, এখন এত খাবার খাই, মানে একটু একটু করে যদি আসতো, মানে সারা বছর অল্প অল্প করে খেতে পারতাম, খুব মজা হতো। যাই হোক, গরমকাল প্রিয় আম, এই কারণে আমার গরমকাল খুব ভালোবাসি। আর আমি এমনি গরমকালকে আমের জন্যে ভালোবাসি। বলেছিলাম লাস্টে অ্যাড করবো একটু বাটার, এই আমুলের বাটার, এই যে আমুলের বাটার একটু অ্যাড করলাম। ব্যাস, আমার কিন্তু হয়ে গেছে। আর গ্যাসটাও বন্ধ করে দিলাম। একবার ট্রাই করে দেখি, পুরো লতি রেডি।
আমি ঘেমে ঘুমে একাকার। এই দুটো পদ রান্না করতে গিয়ে, এক হলো লতি, সেটা তোমরা দেখলে কিভাবে বানালাম, আর এখানে পটল দিয়ে, কাতলা মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটাই তরকারি করেছি, ঝোল। মানে চিংড়ি পটলও বলতে পারো, কাতলা পটলও বলতে পারো। আমি এখন পুরো ঘেমে ঘুমে একাকার, এখন মোটামুটি হয়ে এসছে, ভাতটা হলে হয়, তারপর আমি চান করতে যাবো। টাটা সবাইকে, ভালো থেকো, অবশ্যই ছোট ছোট ভিডিওগুলো অবশ্যই দেখে ভালোবাসা দিও।